বেনারসে বেড়াতে এসেছি সঙ্গে আছেন মা ভাই ও বোনেরা অগস্ত কুণ্ডের সরু একটা গলির ভেতরে একখানা মাঝারি আকারের বাড়িতে আমাদের বাসা বাড়িখানা তেতলা এবং সেকেলে এই অঞ্চলের অধিকাংশ বাড়ির মতো নিচের তলার সঙ্গে সূর্যালকের সম্পর্ক নেই কিছুমাত্র তাই একতলার ঘরগুলো আমরা ব্যবহার করতাম না আমাদের বেনারসে থাকার কথা মাস দিনে দু চার দিন যেতে না যেতেই এখানকার জনা কয়েক লোকের সঙ্গে সঙ্গে আলাপ হলো। তারা আমার দেখা করতে আসতেন প্রায়ই কাজে একখানা বাইরের ঘর বা বৈঠকখানার দরকার হলো একদিন সকালে নিচে নেমে দেখলাম নিচের কোনো ঘর কাজে লাগানো যায় কিনা সদর দরজার পাশেই একখানা বড় ঘর পছন্দ হলো যদিও এ ঘরে চারটি জানালা ছিল তবুও ঘরের ভিতরে বিরাজ করছিল প্রায় সন্ধ্যার অন্ধকার কিন্তু বেনারসের বাসিন্দাদের অন্ধকারের সম্বন্ধে বোধ হয় কোনো অভিযোগ নেই হ্যাঁ তেব এই ঘরখানাকে বৈঠক উপযোগী করবার চেষ্টায় নিযুক্ত হলেন ঘরের জানালাগুলো খুলে দিয়ে দেখল মাঝখানে রয়েছে একখানা চৌকি আর পূর্ব দিকে দেওয়ালের গায়ে দাঁড় করানো রয়েছে প্রকাণ্ড একখানা ফ্রেমে বাঁধানো ছবি নিশ্চয়ই বাড়িওয়ালারই সম্পত্তি ঘরের জানালাগুলো খুলে দিয়ে দেখল মাঝখানে রয়েছে একখানা চৌকি আর পূর্ব দিকে দেওয়ালের গায়ে দাঁড় করানো রয়েছে প্রকাণ্ড একখানা ফ্রেমে বাঁধানো ছবি নিশ্চয়ই বাড়িওয়ালারই সম্পত্তি কিন্তু ছবিখানা ছিল পিছন ফেরানো আমি তাকে সামনে ফেরাতে গিয়ে দেখল না এখানে তো ছবি নয় দামি সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত বড় এক আয়না লম্বায় পাঁচ হাত ও চওড়ায় তিন হাতালী রং নানা জায়গায় গিয়েছে। দেখে আয়নাখানার বয়স আয়না এইভাবে পরিত্যক্ত হয়েছে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই ভাবছি এমন সময় আমার শখের কুকুর ঝুমি সেখানে এসে হাজির হলো আদর করে তাকে ডাকলুম আয়রে ঝুমি আয় ঝুমি ল্যাজ নেড়ে মনের আনন্দ জানালে কিন্তু পর মুহূর্তে আয়নার দিকে তাকিয়ে তার কান দুটো হঠাৎ খাড়া হয়ে উঠল এবং ল্যাজটা ঢুকে গেল একেবারে পেটের তলায় ব্যাপার কি ঝুমি কি আয়নার ভেতরে তার নিজের চেহারা দেখে ভয় পেয়েছে একটু অবাক হলুন কারণ আমি বরাবরই লক্ষ্য করে দেখেছি কুকুর বিড়ালেরা আশিতে নিজেদের চেহারা দেখে বিশেষ বিস্মিত হয় না অনেক সময় গ্রাহ্যের মধ্যে আনে না ঝুমি তাড়াতাড়ি ঘর থেকে সরে পড়ল তারপর এ ঘরে সে আর ডাকলেও আসত না এমনকি ঘরের পাশ দিয়ে আনাগোনার সময়ও গড়গড় গড় করে গর্জন করত তার এ ব্যবহারের কারণ বোঝা গেল না দিন দিনে পরের কথা দোতলায় বসে মায়ের সঙ্গে গল্প করছি হঠাৎ নিচে থেকে এলো বিমলের পরিত্রাহি চিৎকার বিমল হচ্ছে আমার ছোট ভাই বয়স সাত বছর দ্রুত পদে নিচে নেমে গেল চিৎকার আসছে বাইরের ঘর থেকে সেখানে গিয়ে দেখি আয়নার সামনে জড়ো সর হয়ে বসে ভয়াত স্বরে বিমল চিৎকারের পর চিৎকার করছে কি রে বিমল কি হয়েছে জুজু দাদা জুজু আয়নার ভেতরে জুজু কি যা তা বলছিস কই আয়নার ভেতরে তো কেউ নেই তুই আর আমি ছাড়া ভয়ানক যুজু আয়নার ভিতর দিকে কত করে আমার পাড়ে তাকিয়েছিল তার ছেলে মানুষের নয় কথা শুনে আমি হড় করে হেসে উঠলুম কিন্তু আমার হাসি শুনেও বিমল কিছু মাত্র আশ্বস্ত হল না দারুণ আতঙ্কে আয়নার দিকে তাকাতে তাকাতে পায়ে পায়ে পিছিয়ে পড়ে ঘর থেকে সেই পালিয়ে গেল ব্যাপার কি অবলা ঝুমি, অবোধ শিশু বিমল এই ঘরে ঢুকে দুজনেই এরকম ব্যবহার করলে কেন দুজনে ভয় পেল ওই আয়না খানা দেখে আশ্চর্য এখানে জীর্ণ তক্ত সাধারণ সেকেলে আরশি তার অপরিষ্কার কাঁচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে কেবল এই ঘরেরই খানিকটা অংশ এর মধ্যে আবার ভীতিকর কি থাকতে পারে তবে কি ওর পিছনে কিছু লুকিয়ে আছে সাপটা বা অন্য কিছু সাবধানে এগিয়ে হেলিয়ে দাঁড় করানো সে আয়নার পিছনে ফাঁকে কিছুই নেই আরো ভালো করে দেখবার জন্য দুই হাতে আয়নাখানাকে ধরে কিন্তু না সরাতে বিষম ভারী অথচ সেদিন এখানাকে আমি নিজের হাতেই ফিরিয়ে খুব সহজেই সোজা করে দাঁড় করিয়ে দিয়েছিলাম হঠাৎ এখানাকে জগদ্দল পাথরের মতন ভারী বলে মনে হচ্ছে কেন আরও খানিক্ষণ প্রাণ পরে টানাটানির পর সে ব্যর্থ চেষ্টা ছেড়ে দিল কি রহস্য কয়েকদিন কেটে গেল সেদিন দুপুরে দুজন বন্ধু এসেছিলেন বাইরের ঘরে বসে খানিকক্ষণ গল্প করে তারা চলে গেলেন আমি একলাটি বসে খবরের কাগজ পড়তে লাগলাম বেলায় এই ঘরটায় খানিকক্ষণের জন্য কিছু আলো আসে পড়তে পড়তে প্রাণের ভেতর কেমন একটা অস্বস্তি বোধ করতে লাগলাম মনে হলো আমি যেন এ ঘরে আর এক লানে কে যেন অপলক চোখে আমার পানে তাকিয়ে আছে অবশ্য দেখতে পেলুম না দেখতে পাওয়ার কথাও নয় তবু কিন্তু মনের ভেতর থেকে সে অদ্ভুত ভাবটা তাড়াতে পারলুম না সেখানে আমার পাশে অদৃশ্য আর একজনের উপস্থিতি অনুভব করতে লাগলুম বারংবার আবার মুখ তুলতেই চোখ পড়ে গেল সেই পুরাতন আয়নার দিকে এবং সঙ্গে সঙ্গে আমার সর্বাঙ্গ শিউরে উঠল আয়নার মধ্যে সবিস্ময় দেখলাম ঠিক আমার পিছনে দাঁড়িয়ে আছে এক ভীষণ মূর্তি হ্যাঁ সেই মূর্তি কে ভীষণ ছাড়া কিছু বলা যায় না তার চোখ দুটো কোটোর থেকে যেন ঠিক করে বেরিয়ে আসতে চাইছে তার জিভখানা ঠোঁটের ভিতর থেকে বেরিয়ে ঝুলে পড়েছে আর তার গলা জুড়ে রয়েছে একটা টকটকে লাল দাগ আমি একবার একটা গলায় দড়ি দিয়ে মরা লোক দেখেছিলাম এর চেহারা ঠিক সেই রকম কয়েক মুহূর্ত বসে রইলুম আচ্ছন্নের মতো তারপর ভয়ে ভয়ে পিছন ফিরে তাকালো কিন্তু কই আর তো কেউ নেই এখানে আবার আয়নার দিকে চোখ গেল তার মধ্যেও আমি ছাড়া আর কোনো দ্বিতীয় ব্যক্তির চিহ্ন নেই ভূতটুত মানে না আর এমন অসম্ভব কখনো সম্ভব হয় না কিন্তু আশ্চর্য আমার চোখের ভ্রম নিজের মনে হেসে ওখ্রম এ হচ্ছে শিবের কাশি আর শাস্ত্র বলে শিব হচ্ছেন ভূতনাথ তবে কি কোনো শিবানুচারী সময় কাটাবার জন্য আমার সঙ্গে কিঞ্চিত মস্করা করবার ফিকিরে আছেন অন্য লোক হলে হয়তো তাই বুঝত কিন্তু আমি হচ্ছি অবিশ্বাসী আধুনিক বাঙালি মেডিকেল কলেজে দোস্তর মতো মরার পর মরা কেটে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি আমার কাছে শাস্ত্রীয় কুসংস্কারের কোনো ধাপ্পাবাজেই খাটবে না অ্যানাটমির কোনো কেতাবেই ভৌতিক দেহের বর্ণনা নেই ভূত প্রেত্নী বাস করে কেবল শিশুদের উপকথায় আর অশিক্ষিত লোকের কল্পনা জগতে কিন্তু মুরির ভেতরটা কেমন করতে লাগলো এ আবছায়া মাখা শ্যাঁত্যাঁতে ঘরের হাওয়া যেন বিষাক্ত এ ঘরে কেউ নেই বটে তবু যেন সন্দেহ হয় আমি ছাড়া আর একজন কেউ এখানে নিশ্চয়ই আছে তার নিষ্পলক দৃষ্টি এসে দিচ্ছে আমার সর্বাঙ্গে খবরের কাগজ ফেলে ওপরে গেলুম বিমলকে ডেকে প্রশ্ন করে বুঝলুম আয়নার ভিতরে সে যাকে দেখেছিল তার চেহারা হচ্ছে আমার আজকের দেখা লোকটার মতো গভীর বিস্ময়ে যেন হতভঙ্গ হয়ে গেল আমাদের দুজনেরই এমন একরকম চোখের ভ্রম হল কেন কুকুর ঝুমি বা ওঘরে ঢুকতে চায় না কেন সে তো শাস্ত্রীয় ভূতনাথের নাম শুনেনি বা উপকথায় উপদেবতার গল্প পড়েনি তবে তার ভয় পাবার কারণ কি গঙ্গার ধারে ভূষণবাবুর সঙ্গে আলাপ হয়েছিল ভূষণবাবু হচ্ছেন এখানকার একজন সব জানতা লোক বিনারসের নতুন ও পুরানো সব খবর তার নখো দর আজ সকালে আমার বাসায় ছিল ভূষণবাবুর চায়ের নিমন্ত্রণ সময়ে তিনি এলেন কিন্তু বৈঠকখানে ঢুকে আয়নাখানা দেখে চমকে উঠলেন তারপর ধীরে ধীরে বললেন শিবপ্রসাদ বাবুর আয়নাখানা এখনো এ বাড়িতে আছে আমি জিজ্ঞাসা করলাম শিবপ্রসাদ বাবু কে কাশীর এক মহাজন আগে বাড়িখানা ছিল তারই তিনি এখন কোথায় গেছেন দশ বছর হলো মারা গিয়েছেন তার স্বাভাবিক মৃত্যু হয়নি কিরকম রাগের মাথায় এক চাকরকে তিনি এমন প্রহার করেন যে বেচারা মারা পড়ে বাবুর নামে ওয়ারেন্ট বেরোয় কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করতে এসে দেখে এই ঘরের কুড়ি কাঠে তার মৃতদেহ ঝুলছে তিনি গলায় দৌড়ি দিয়েছিলেন আমার বুক কেঁপে উঠল আয়নায় দেখা সে মূর্তিটাকে আবার মনে পড়ল সে ঠিকিয়ে পড়া চোখ সে বেরিয়ে পড়া লকলকে জীব সে গলা বেড়ে টকটকে লাল দাগ রুদ্ধশ্বাসে বলল তারপর তারপরে বাড়িখানা বিক্রি হয়ে যায় কিন্তু নতুন মালিক এখানে এসে বেশি দিন বাস করতে পারেননি কেন ওই আয়নাখানার ভয়ে তার মানে আয়নাখানার ভারী দুর্নাম আছে নানান লোকে নানান কথা বলে সেসব আজগুবি কথা আমি বিশ্বাস করি না আপনাকে বলতেও যায় না আয়নার যদি এমন নাম তবে আয়নাখানা ভেঙে ফেললেই তো সব লেঠা চুকে যায় নতুন মালিককে সে পরামর্শ কেউ কেউ দিয়েছিল কিন্তু তার সাহসে করেনি যে অভিশাপ আয়নার ভেতরে বন্ধ আছে আয়নাখানাকে ভেঙে তাকে বাইরে আনতে তিনি ভরসা পাননি তাহলে আপনি বলতে চান এটা হচ্ছে ভুতুরে আয়না আমি বলি না লোকে বলে এক লাফে আমি দাঁড়িয়ে উঠলাম ঘরের কোণে ছিল একটা জানালা ভাঙা লোহার গরাদ টপ করে সেটা তুলে নিয়ে আয়নার ওপরে উপরে সজরে এক আঘাত প্রকাণ্ড কাঁচের ওপর অংশ ঝনঝন করে ভেঙে পড়ল আবার গরাদ তুললাম এবং বড় মুহূর্তে দেখলুম আয়নার নিচের অংশে ফুটে উঠেছে আগুন ভরা দুটো চোখ হিংস্র সে দৃষ্টি মুখ নেই দেহ নেই খালি দুটো চলন্ত চোখ ক্ষুধিত চোখ ও আমার চোখের ভ্রম আবার আঘাত করল কাঁচের বাকি অংশ ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল ভূষণ বাবু কিছু দেখেছিলেন কিনা জানি না কিন্তু তিনি কাঁপতে কাঁপতে চৌকির ওপরে শুনছিলেন আমাদের আজকের গল্প হেমেন্দ্র কুমার রায় রচিত আয়নার ইতিহাস গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আর এরকম আরো গল্প শুনতে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নমস্কার